হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা জিম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, গত ক্লাসে আমরা নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের দ্বাদশ অধ্যায় আমাদের জীবনের রসায়নের তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এর পরবর্তী অংশ দেখব। প্রথমেই আমরা দেখব কৃষি ও শিল্পক্ষেত্রে রসায়নের ব্যবহার নিয়ে। বন্ধুরা, কৃষি ও শিল্পক্ষেত্রে রসায়নের ব্যাপক ব্যবহার রয়েছে। এখন আমরা চুনা পাথর, ইউরিয়া, অ্যামোনিয়াম সালফেট সহ আরও কিছু রাসায়নিক দ্রব্য নিয়ে আলোচনা করব। বন্ধুরা, চুনা পাথর বা সিএসিও থ্রি একটি মূল্যবান খনিজ সম্পদ। আমাদের দেশের সুনামগঞ্জ জেলায় এবং সেন্ট মার্টিন দ্বীপে প্রচুর চুনাপাথর পাওয়া যায়। চুনাপাথর দ্বারা অনেক পদার্থ তৈরি করা যায়, যেমন সিমেন্ট তৈরি করার প্রধান উপাদান হিসেবে চুনাপাথর ব্যবহার করা হয়। কোনো কারণে মাটি যদি অম্লীয় হয়, অর্থাৎ মাটিতে যদি এইচ প্লাসের পরিমাণ বেড়ে যায়, তবে মাটির অম্লত্ব কমানোর জন্য সেই মাটিতে চুনাপাথর প্রয়োগ করা হলে চুনাপাথর এইচ প্লাসের সাথে বিক্রিয়া করে calcium ion C A two plus এবং কার্বন ডাই অক্সাইড এবং পানি তৈরি করে, ফলে মাটির অম্লত্ব কমে যায়। তো বন্ধুরা, এবারে আমি আলোচনা করছি ইউরিয়া নিয়ে। আমরা সাধারণত জমিতে সার হিসেবে ইউরিয়া ব্যবহার করে থাকি। এটি কৃষিকাজে যথেষ্ট প্রয়োজনীয় ও মূল্যবান পদার্থ। শিল্পক্ষেত্রে ইউরিয়া থেকে মেলামাইন পলিমার তৈরি করা হয়। কার্বন ডাই অক্সাইড এবং অ্যামোনিয়া গ্যাসের মিশ্রণকে উচ্চ চাপে এবং একশো তিরিশ ডিগ্রি থেকে একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে প্রথমে ammonium carbamate N H two C double O N H four উৎপন্ন হয়। পরবর্তীতে অ্যামোনিয়াম কার্বনেট ভেঙে urea N H two bond C O bond N H two প্রস্তুত হয়। উদ্ভিদ সরাসরি এন টু গ্রহণ করে না। জমিতে ইউরিয়া সার দেওয়া হয় যাতে গাছ ইউরিয়া সার থেকে প্রয়োজনীয় পুষ্টি উপাদান নাইট্রোজেন গ্রহণ করতে পারে। মাটিতে ইউরিয়েজ এনজাইমের উপস্থিতিতে ইউরিয়া পানির সাথে বিক্রিয়া করে N H four plus, O H minus এবং সিও টু তৈরি করে। উদ্ভিদ এই এন এইচ ফোর প্লাস শোষণ করে। বন্ধুরা, এবারে আমাদের আলোচনার বিষয় হচ্ছে অ্যামোনিয়াম সালফেট।
অ্যামোনিয়া এবং সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে অ্যামোনিয়াম সালফেট এবং পানি উৎপন্ন হয়। কৃষিক্ষেত্রে অ্যামোনিয়াম সালফেটের ব্যাপক ব্যবহার রয়েছে। অ্যামোনিয়াম সালফেট ক্ষারকের সাথে বিক্রিয়া করতে পারে, কাজেই মাটিতে ক্ষারকের পরিমাণ বেড়ে গেলে অ্যামোনিয়াম সালফেট প্রয়োগ করে ক্ষারকের পরিমাণ কমানো হয়। এটি উদ্ভিদের অতি প্রয়োজনীয় পুষ্টি উপাদান, যা থেকে উদ্ভিদ নাইট্রোজেন ও সালফার গ্রহণ করে। বন্ধুরা, এবারে আমরা জানব কৃষি দ্রব্য প্রক্রিয়াকরণে রাসায়নিক দ্রব্যের ব্যবহার। আমরা প্রতিদিন যেসব খাবার খাই, যেমন ফলমূল, শাকসবজি, মাছ ইত্যাদিকে কৃষিদ্রব্য বলা হয়। যে প্রক্রিয়ায় কোনো রাসায়নিক পদার্থের মাধ্যমে কোনো কৃষিজাত দ্রব্যকে দীর্ঘদিন ভালো রাখা বা পচনের হাত থেকে রক্ষা করা হয়, সেই প্রক্রিয়াকে কৃষিদ্রব্য প্রক্রিয়াকরণ বলা হয়। রাসায়নিক দ্রব্য ব্যবহারের ভালো এবং খারাপ উভয় দিকই রয়েছে। ব্যবসায়ীরা পাকা আম বাস, ট্রাক বা ট্রেনে করে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাবার সময় আমের গায়ে দাগ লাগে। এই দাগযুক্ত আম মানুষ কিনতে চায় না। এজন্য অসাধু ব্যবসায়ী অনেক সময় কাঁচা আম কিনে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায়, ফলে আমের গায়ে দাগ পড়ে। এরপর এই কাঁচা আমের উপর অসাধু ব্যবসায়ী ক্যালসিয়াম কার্বাইডের জলীয় দ্রবণ ব্যবহার করে, ফলে আম পেকে যায়। আবার calcium carbide C A C two এর মধ্যে পানি যোগ করে অ্যাসিটিলিন গ্যাস তৈরি করা হয়। এছাড়া এই ethylene gas C two H two দ্বারাও কাঁচা আম পাকানো হয়। ইথিলিনও আমাদের শরীরের উপর বিরূপ প্রভাব ফেলে। কার্বাইড দিয়ে আম পাকানো বলতে অ্যাসিটিলিন দ্বারা আম পাকানো পদ্ধতিকেই বোঝানো হয়। কৃষিদ্রব্য যাতে দুর্গন্ধ না হয় বা যাতে এগুলোতে পচন না ধরে সেজন্য বরফ, খাদ্য লবণ, ভিনেগার ইত্যাদি দ্বারা কৃষিদ্রব্য সংরক্ষণ করা হয়। বরফ দ্বারা মাছ সংরক্ষণ করা হয়। টমেটো, কাঁচা আম ইত্যাদি কৌটোতে দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য ভিনেগার ব্যবহার করা হয়। খাদ্যের সাথে আমাদের শরীরে ভিনেগার প্রবেশ করলেও আমাদের কোনো সমস্যা হয় না। ফরমালিন দ্বারা খাদ্য সংরক্ষণ করা হয় না, কারণ ফরমালিন মানুষ এবং প্রাণী সকলের জন্য বিষাক্ত পদার্থ। আমাদের শরীরে ফরমালিন প্রবেশ করে আমাদেরকে মৃত্যুর কারণও হতে পারে। অতএব ফরমালিন দ্বারা কৃষিপণ্য সংরক্ষণ করা উচিত নয়। বন্ধুরা, এবারে আমরা কথা বলবো কয়েকটি অনুমোদিত ফুড প্রিজারভেটিভ নিয়ে। যেসব রাসায়নিক দ্রব্য খাদ্য সামগ্রীতে দিলে খাদ্য সামগ্রীতে ব্যাকটেরিয়া জন্মাতে পারে না, দুর্গন্ধ বা পচন হয় না, সেসব রাসায়নিক দ্রব্যকে ফুড প্রিজারভেটিভ বলা হয়। যেসব ফুড প্রিজারভেটিভ আমাদের শরীরে গেলে শরীরের কোনো ক্ষতি হয় না এবং সেগুলোকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা খাদ্য সংরক্ষক হিসেবে অনুমোদন দিয়েছে, সেসব ফুড প্রিজারভেটিভকে অনুমোদিত ফুড প্রিজারভেটিভ বলা হয়।
যেসব ফুড প্রিজারভেটিভ আমাদের শরীরে গেলে আমাদের শরীরের ক্ষতি হয় সেগুলোকে অননুমোদিত ফুড প্রিজারভেটিভ বলা হয়। Sodium benzoate, benzoic acid, vinegar, লবণের দ্রবণ, চিনির দ্রবণ ইত্যাদি অনুমোদিত ফুড প্রিজারভেটিভ। ইথিলিন, অ্যাসিটিলিন ইত্যাদি অননুমোদিত ফুড প্রিজারভেটিভ। তো বন্ধুরা, এবারে আমাদের আলোচনার বিষয় হচ্ছে শিল্প বর্জ্য ও পরিবেশ দূষণ। শিল্প কারখানা থেকে নির্গত বর্জ্য পদার্থ পরিবেশকে দূষিত করে। বাংলাদেশে চামড়া শিল্প, রং শিল্প, কীটনাশক শিল্প থেকে বর্জ্য হিসেবে বিভিন্ন প্রকার ভারী ধাতু যেমন ক্রোমিয়াম, লেড, মার্কারি এবং ক্যাডমিয়াম ইত্যাদি নির্গত হয়। এসব ভারী ধাতু বা বর্জ্য পদার্থ মাটি এবং পানিতে প্রবেশ করে। এসব মাটিতে যেসব উদ্ভিদ জন্মে সেসব উদ্ভিদের মধ্যে এসব ধাতু প্রবেশ করে। এসব উদ্ভিদের ফলমূল খেলে আমাদের শরীরে এসব ভারী ধাতু প্রবেশ করে। এতে আমাদের কিডনি ও লিভারের ক্ষতি হয়, এমনকি মৃত্যুও ঘটতে পারে। আবার সাবান ও ডিটারজেন্ট কারখানা থেকে প্রচুর পরিমাণে কস্টিক সোডা N A O H মাটি এবং পানিতে নির্গত হয়। পানিতে N A O H গেলে পানিতে ক্ষারকের মাত্রা বেড়ে যায়, ফলে পানিতে জলজ প্রাণী এবং উদ্ভিদ ভালোভাবে বাঁচতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 এর সাথেই থেকো। বন্ধুরা, এবারে আমরা আজকের আলোচনা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নেব। মাটিতে ক্ষারকের পরিমাণ বেড়ে গেলে অ্যামোনিয়াম সালফেট প্রয়োগ করে ক্ষারকের পরিমাণ কমানো হয়। যে প্রক্রিয়ায় কোনো রাসায়নিক পদার্থের মাধ্যমে কোনো কৃষিজাত দ্রব্যকে দীর্ঘদিন ভালো রাখা বা পচনের হাত থেকে রক্ষা করা হয় সেই প্রক্রিয়াকে কৃষিদ্রব্য প্রক্রিয়াকরণ বলা হয়। যেসব রাসায়নিক দ্রব্য খাদ্য সামগ্রীতে দিলে খাদ্য সামগ্রীতে ব্যাকটেরিয়া জন্মাতে পারে না, দুর্গন্ধ হয় না, পচন হয় না, সেসব রাসায়নিক দ্রব্যকে ফুড প্রিজারভেটিভ বলে। যেসব ফুড প্রিজারভেটিভ আমাদের শরীরে গেলে শরীরের কোনো ক্ষতি হয় না সেগুলোকে অনুমোদিত ফুড প্রিজারভেটিভ বলা হয়। যেসব ফুড প্রিজারভেটিভ আমাদের শরীরে গেলে আমাদের শরীরের ক্ষতি হয় সেগুলোকে অননুমোদিত ফুড প্রিজারভেটিভ বলা হয়।